জমিতে চাষ করতে গিয়ে বাংলাদেশের দুষ্কৃতীদের দ্বারা অপহৃত হয়ে এখন বাংলাদেশের জেলে বন্দি কোচবিহারের শীতলকুচির ভারতীয় কৃষক উকিল বর্মন। আর সেই উকিল বর্মনের সুস্থতার কামনায় ও জেল মুক্তির কামনায় শনিবার সকাল 10টা 15 নাগাদ কোচবিহারের মদন মোহন মন্দিরে পুজো দিতে হাজির হলো কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। মূলত গত 16ই এপ্রিল ভারতীয় রাজবংশী পরিবারের কৃষক উকিল বর্মন, তাকে তুলে নিয়ে যায় বাংলাদেশের বাংলাদেশিরা। বিএসএফ এর তরফে তাকে ছাড়ানোর দাবি জানানো হয়, কিন্তু এখনো পর্যন্ত তাকে সেখান থেকে ফিরিয়ে দেয় বাংলাদেশ। আজ তার ওই পরিপ্রেক্ষিতে উকিল বর্মনের সুস্থতা ও ভারতীয় সৈনিক যারা দিনরাত ভারত মাতার সেবায় নিযুক্ত রয়েছে তাদের মঙ্গল কামনার্থে ও সুস্থতা কামনার্থে মদনমোহন মন্দিরে পুজো বলে জানান পুজো দিতে আসা ব্যক্তিরা। কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এর সঙ্গে মদনমোহন মন্দিরে পুজো দিতে হাজির ছিলেন উকিল বর্মনের ছেলে ও উকিল বর্মনের দাদা।
জানেন, শীতলকুচির ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার কৃষক রাজবংশী সম্প্রদায়ের মানুষ উকিল বর্মন গত 16ই এপ্রিল অন্য দিনের মতোই কাঁটাতারের বেড়ার ওপারে তার কৃষিজমি আছে, ভারতীয় বিএসএফের কাছে গেটে সমস্ত বৈধ কাগজপত্র জমা দিয়ে সমস্ত নিয়মকানুন মেনে চাষের কাজে গিয়েছিল স্বামী স্ত্রী মিলে। সেখানে বাংলাদেশের দুষ্কৃতিকারীরা তারা তাকে জোর জোর করে টেনে হিঁচড়ে ভুট্টার ক্ষেতের মধ্যে দিয়ে টেনে বাংলাদেশে নিয়ে যায়, নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাকে কোর্টে হ্যান্ডওভার করে। তো সেই ক্ষেত্রে আমরা ঘটনাস্থলে ওনার বাড়িতে গিয়েছিলাম, পরিবারবর্গের সাথে দেখা করেছি। পরে ওখানকার ফুলবাড়ি যে ক্যাম্প আছে, মিস্টার রাজ কিশোর সিং, রাজকুমার সিং, অ্যাসিস্ট্যান্ট ডেপুটি কমান্ডার, তার সাথে ডিটেলস কথা বলি। ফিরে এসে আমাদের ডিএম সাহেব, এসপি সাহেবের সাথে কথা বলি। মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সাথে আমরা যোগাযোগ করি এবং যেটা জানা গেছে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, তাদের মাধ্যমে কেন্দ্রের সাথে যোগাযোগ করে। আমরা চাইছি যে উকিল বর্মন দ্রুত সুস্থভাবে বাড়ি ফিরে আসুক, পরিবারের কাছে চলে আসুক, এই প্রার্থনা নিয়ে আজকের প্রাণের ঠাকুর, কুচবিহারের মানুষের সম্মানের শ্রদ্ধার ঠাকুর মদনমোহন বাড়িতে আমরা পুজো দিতে এসেছি তার পরিবারবর্গকে নিয়ে, তার ছেলে পরিতেশ বর্মন, তার দাদা প্রফুল্ল বর্মন এবং অন্যান্য গ্রামবাসীরা তারাও এসেছে। আর ভারতীয় সেনা ভারত পাকিস্তান বর্ডারে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে দেশ মাতৃকাকে বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে, দেশের সার্বভৌমত্বকে বাঁচাতে, রক্ষা করতে রাত দিন যেভাবে লড়াই করে যাচ্ছেন, সেই সেনাবাহিনীর জওয়ান এবং তার পরিবারবর্গের মঙ্গল আমরা কামনা করে এখানে ঠাকুর মদনমোহন ঠাকুরের কাছে পূজা দিয়েছি, প্রার্থনা করেছি তারা যাতে সবাই ভালো থাকে, তাদের পরিবারবর্গ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্যই আমরা আজকে পূজা দিলাম। এবং সর্বোপরি আবার বলতে চাই, উকিল বর্মন তাড়াতাড়ি সুস্থভাবে বাড়ি ফিরে আসুক তার পরিবারের কাছে, তার এই মঙ্গল কামনায় আমরা ঠাকুর মদনমোহন তার পদচরণে আমরা আজকে পুজো দিলাম, প্রার্থনা।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
দেখুন, দীর্ঘদিন ধরে উকিল বর্মন বাংলাদেশে এই মুহূর্তে আটকে রয়েছে, তা দ্রুত ফিরে আসুক। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের তৎপরতা রয়েছে এই ব্যাপারে, কিন্তু তারপরও আমরা কোচবিহারের মানুষ মদনমোহন ঠাকুরের কাছে আমরা প্রার্থনা জানালাম যাতে অতি দ্রুত উকিল বর্মন নীরোগ সুস্থভাবে তার ঘরে ফিরে আসে। একই সঙ্গে আজকে তার পরিবারের তার ছেলে পরিতোষ বর্মন এবং তার দাদা প্রফুল্ল বর্মন, গ্রামের লোকজন শীতলকুচি থেকে তারাও এসেছে। সকলেই উদ্বিগ্ন হয়ে আছে। এই উদ্বিগ্নতা তাড়াতাড়ি দূর হোক, ফিরে আসুক, এটাই আমাদের পরম চাওয়া। তাই জন্যে আজকে এই পুজো দেওয়া।
পাশাপাশি সেনাবাহিনীর জন্য।
এবং ভারত পাকিস্তান বর্ডারে আমাদের সেনাবাহিনীরা জীবন বাজি রেখে যেভাবে লড়াই করছে, তারা সুস্থ থাকুক, আমাদের সেনাবাহিনীর সাফল্য হোক এবং তাদের পরিবার পরিজন সুস্থ থাকুক, উদ্বিগ্নতা তাদের দূর হোক, এই কামনাতে আমরা আজকে মদনমোহন বাড়িতে সকলে মিলে রবিবাবুর নেতৃত্বে আমরা পুজো দিলাম।